ভিউয়ার্স, আজকে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি নিয়ে আপনারা খুব সহজেই বিএসটিআই অনুমোদন পেয়ে যাবেন। এই মেশিনটি নিলে বিএসটিআই অনুমোদন নিতে আপনাদের কোনো ঝামেলা পোহাতে হবে না, কারণ মেশিনটি সরাসরি চায়না থেকে ইনপুট করা এবং অনেক কোয়ালিটিফুল একটি মেশিন, যেটি দেখে আপনারা খুব সহজেই বিএসটিআই অনুমোদন পেয়ে যাবেন। এই তেলের মেশিনটি কিনে আপনি আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে একজন সফল উদ্যোক্তা হতে পারবেন। আমাদের মেশিন কিনে দেশের বিভিন্ন জেলার অসংখ্য যুবক বেকারত্বের হাত থেকে বাঁচিয়ে থেকে নিজেকে সফল উদ্যোক্তা বানিয়েছেন। বাংলাদেশে এখন আমাদের মেশিনগুলো অনেক জনপ্রিয় একটি মেশিন। এটি দিয়ে আপনারা সরিষা, সয়াবিন, বাদাম, সূর্যমুখী, তিল, কালোজিরা সহ সকল প্রকার প্রচলিত বীজ থেকে তেল উৎপাদন করতে পারবেন। আমাদের কাছে তিনশো পঞ্চাশ থেকে চারশো কেজি, একশো বিশ থেকে একশো পঞ্চাশ কেজি, চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ও পনেরো থেকে বিশ কেজি তেলের মেশিন অ্যাভেলেবেল রয়েছে। আমরা দেশের অন্তত চল্লিশটি জেলায় তেলের মেশিন ডেলিভারি দিয়ে প্রোডাকশন চালু করে এসেছি। আমরা দেশের যে কোনো জেলার যে কোনো প্রান্তে সার্ভিস দিতে সক্ষম। আমাদের প্রতিটি তেলের মেশিনের সাথে অটো ফিল্টারের ব্যবস্থা রয়েছে, তাই প্রোডাকশনের পর একদম ফ্রেশ তেল পাবেন আপনারা, বোতলজাত করে বিক্রি করতে পারবেন। আমাদের মেশিনগুলোতে রয়েছে কন্ট্রোল বক্স, যার মাধ্যমে একজন ব্যক্তির মাধ্যমে সম্পূর্ণ মেশিনটি কন্ট্রোল করতে পারবেন। এতে আপনার সময় ও শ্রম ও টাকা সাশ্রয় হবে। মেশিনটি অন অফ করা, টেম্পারেচারের control, filter on off, revise switch সহ যাবতীয় মেনটেন প্রোগ্রাম এই মেশিনের কন্ট্রোল বক্সের সেট আপ করা আছে। শুধুমাত্র তিনবার বীজগুলোকে হোপারে দিলেই একদম ফ্রেশ তেল পেয়ে যাবেন। খইলে কোনো প্রকার তেল অবশিষ্ট থাকবে না। বড় তেলের মেশিনগুলো খোল, বীজ হোপার ঢালার জন্য অটো কনভেয়ার সিস্টেম রয়েছে। এতে শুধুমাত্র একবার হোপারে বীজ ঢেলে দিলেই মেশিনটি সক্রিয়ভাবে ফুল প্রসেস সম্পন্ন করে খাঁটি তেল উৎপাদন করবে। আমাদের মেশিনগুলো ক্রয় করলে আমরা মেশিনটি সেট আপ করে প্রোডাকশন চালু করে থাকি। এছাড়াও মেশিনগুলোর সাথে থাকছে এক বছরের সার্ভিস ফ্রি ওয়ারেন্টি। ওয়ারেন্টি শেষেও আমাদের টেকনিশিয়ান দ্বারা পেইড সার্ভিস করিয়ে নিতে পারবেন। তেলের মেশিনের যাবতীয় পার্টস পাতিও আমাদের কাছে পেয়ে যাবেন। শুধুমাত্র ফোন করলেই কুরিয়ারে পার্টস পাতি পাঠিয়ে দেওয়া হবে। এর জন্য আপনাকে দূর থেকে অফিস কোনো আসার কোনো প্রয়োজন নেই। আপনারা আমাদের মেশিনগুলো সরাসরি অফিসে এসে ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্ট এর পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, বারোতলা গার্মেন্টস সংলগ্ন বাইশ হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। আমাদের কাছে এই তেলের মেশিন সহ মোট দুশো কৃষি মেশিনারি রয়েছে। আপনারা চাইলে সেগুলোও নিতে পারেন। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখুন অথবা আমাদের অফিসে এসে আমাদের স্টক মেশিনগুলো দেখে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।